হাই, কেমন আছো সবাই? আজকে আমি ফুলকপির রোস্টের রেসিপি করব। ঘরোয়াভাবেই ফুলকপির রোস্ট। ফুলকপিটা সিদ্ধ করে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। কেউ ইচ্ছে হলে হলুদ দিতে পারো, কেউ ইচ্ছে না হলে হলুদ স্কিপ করতে পারো। এখন ফুলকপিগুলো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেলে করব। আমি ফুলকপিগুলো এখন ভেজে নিই, পরে মশলাগুলো দেখাচ্ছি। ফুলকপিগুলো ভাজা হচ্ছে, আর কিছুটা তুলে নিয়েছি আর কিছুটা আবার ভাজা বসিয়েছি ফুলকপি। এবার এই মশলাগুলো লাগবে হলো গিয়ে, এখানে মাছের কাঁচা লঙ্কা, আদা বাটা, নুন আর এক চামচ চিনি। আর এখানে আছে টক দই, এখানে আছে কাজু আর চালমগজ বাটা, এখানে আছে দুধ আর হালকা মানে জল ইউজ করবো অল্প, জন্য একটু নিয়ে নিয়েছি জল, মশলাটা গোলাতে হবে সেজন্য। এই যে ফুলকপি ভাজা হচ্ছে, হালকা করেই ভাজবো, ভাজা হয়ে গেলে তুলে নেব। সব ফুলকপিগুলো তুলে নিচ্ছি আমি, এরপর মশলা দেবো। ফোড়নে মানে 4টে এলাচ আর 2 টুকরো দারচিনি দেবো। যে মশলাগুলো গুলিয়ে রেখেছি এটা দিয়ে দিচ্ছি। আমি এই মশলার মধ্যে এখন কাজু আর চালমগজ বাটা এটা অ্যাড করব। এর মধ্যে এখন আমি টক দইটা অ্যাড করব। টক দইটা দেওয়ার সময় একটু উনুনটা সিমিতে রাখাই ভালো, মানে ফ্লেমটা, কেননা টক দইটা মানে হাই ফ্লেমে দিলে ওটা ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই টক দইটা দেওয়ার সময় মানে উনুনটা মানে ফ্লেমটা একটু লো মিডিয়ামে রাখতে হবে। মশলাটা কষানো হয়ে এসছে। এরপর যে এখন আমি ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। ফুলকপিতে আমি সিদ্ধ করার সময় যে হলুদটা একটু ইউজ করেছিলাম, একটু হলুদ ইউজ করেছিলাম, আমি কিন্তু আর হলুদ দিইনি। এই পুরো রান্নাটা আমি আর হলুদ দিইনি, সিদ্ধ করার সময় যেটুকু দিয়েছি ওইটুকুই। এটা হলুদ ছাড়াও করা যাবে, সিদ্ধর সময় হলুদটা না দিলে একদম সাদা হবে। সিদ্ধর সময় হলুদটা আমি একটু ইউজ করেছি বলে একটু এরকম হবে। এই হলুদটা স্কিপ করা যাবে, রোস্ট তো ফুলকপি রোস্ট, হলুদটা না দিলেও চলবে। আমি এর মধ্যে এখন দুধ অ্যাড করে দেবো। 1 কাপ দুধ নিয়েছি আমি, পুরোটাই এর মধ্যে অ্যাড করে দেবো। এটা আমি জল দেইনি, খুব সামান্য একটু জল দিয়েছি মশলাটা গোলার জন্য। এই যে আমি 1 কাপ জল নিয়েছিলাম, তার মধ্যে এইটুকু জল দিয়েছি, আর পুরো জলই রয়েছে। আমি আর এর মধ্যে কোনো জল ইউজ করবো না, পুরো রান্নাটাই দুধই হয়ে যাবে। এটার মধ্যে নুন মিষ্টি সব ঠিক আছে, উতুল চলে এসছে। জাস্ট আমি 5 মিনিট একটু ফ্লেমটা সিমি করে দিয়ে ঢেকে রাখবো, তারপরে একটু গরম মশলা দেবো, ঘি দেবো, নামিয়ে দেবো। আমার রান্নাটা হয়ে গেছে, মানে হয়ে এসছে। আমি এখন এই একদম হাফ চামচ একটু গরম মশলা ছড়িয়ে দেবো, সানরাইজের গরম মশলা, আর সাথে আমি একটু এক চামচ ঘি অ্যাড করে দিলাম। এই হলো আমার রান্নার পুরো রেসিপি। ফুলকপির রোস্ট একদম রেডি। এরপর আমি এটা নামিয়ে দেব।
ফ্লেমটা একদম ফুল করে দিলাম। জাস্ট একটু নাড়াচাড়া করব, এবার নামিয়ে দেবো। যদি ভালো লেগে থাকে প্লিজ কোনো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, নতুনদের পাশে থাকবেন। এটা আমি নামিয়ে নিয়েছি একদম, এটা আমার ফাইনাল লুক। পাশে থাকবেন। Thank you.